ইয়া ইলাহি, চাইব যখন তোমার কাছে নেক দোয়া, পবিত্র মুখে রব্বানারি আস্থবানের সঙ্গ চাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সাদাকাল্লাহুল আযীম।
কুরআনে মাজিদের যে আয়াত এখন আমি তিলাওয়াত করলাম, যার অনুবাদ হলো, হে আমার রব, আমাকে আর আমার কিছু সন্তানকে নামাজ প্রতিষ্ঠাকারী রাখো। হে আমার রব, আর আমার দোয়া কবুল করো। হে আমার রব, আমাকে এবং আমার মা বাবাকে, সকল মুসলমানকে ক্ষমা করে দাও যেদিন হিসাব প্রতিষ্ঠিত হবে। এটা সেই স্মরণীয় দোয়া যা সকল মুসলমানের মুখস্থ থাকে। আর এই দোয়াটি কতই না অ্যামেজিং দোয়া। এই দোয়াটি নিজের মধ্যে অনেক কিছু গুছিয়ে রেখেছে। এখন যাচ্ছি সেই দিকে যে এই দোয়া কে করেছিলেন। দর্শক, এই দোয়া হযরত ইব্রাহিম খলিলুল্লাহ
আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম
আল্লাহ পাকের কাছে করেছিলেন। আমরা চারটি বিষয় জানতে পারি। নাম্বার 1, দোয়া নিজ সত্তা থেকে শুরু করুন। নাম্বার 2, মা বাবাকে দোয়াতে অন্তর্ভুক্ত করুন। নাম্বার 3, প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণের দোয়া করুন। নাম্বার 4, কেবল দুনিয়ার প্রয়োজন আর চাহিদা চাইবেন না, বরং আখিরাতের জন্য অবশ্যই দোয়া করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার প্রেক্ষাপট হল হযরত ইসমাইল আলাইহিস সালাম শাম দেশে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র গর্ভ থেকে জন্মগ্রহণ করেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কোনো সন্তান ছিল না। এ কারণেই তার অন্তর বেদনাপূর্ণ হল। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি হাজেরা এবং তার সন্তানকে আমার কাছ থেকে পৃথক করে দিন। সে সময় ইব্রাহিম আলাইহিস সালামের উপর ওহী নাজিল হল যে হযরত হাজেরা আর হযরত ইসমাইলকে সেই পবিত্র ভূমিতে নিয়ে যান যেখানে এখন মক্কায় মুকাররমা আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের উভয়কে নিজের সাথে শাম দেশ থেকে হেরেম শরীফে নিয়ে আসেন, অতঃপর কাবায়ে মুশাররফার কাছে নামালেন। এখানে সেই সময় কোনো জনসংখ্যা ছিল না, না কোনো ঝর্ণা, না পানি। তাদেরকে কিছু খেজুর এবং একটি পাত্রে পানি দিয়ে তিনি চলে আসছিলেন এবং তাদের দিকে ফিরেও দেখেননি। হযরত ইসমাইলের আম্মাজান হযরত হাজেরা আরজ করলেন, আপনি কোথায় যাচ্ছেন আর আমাদেরকে এই উপত্যকায় একা ছেড়ে চলে যাচ্ছেন? কিন্তু
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
এই কথার কোনো উত্তর দেননি, না মনোযোগ দিলেন। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকবার এটাই আরজ করলেন। অতঃপর যখন উত্তর পাননি তখন বললেন, আল্লাহ পাক কি আপনাকে এই নির্দেশ দিয়েছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জি। এটি শুনে তিনি নিশ্চিন্ত হয়ে গেলেন। হযরত ইব্রাহিম তশরিফ নিয়ে গেলেন আর তিনি আল্লাহর দরবারে হাত তুলে এই দোয়া করলেন।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে দুধ পান করাতে লাগলেন। যখন তার কাছে বিদ্যমান পানি শেষ হয়ে গেল এবং পিপাসায় কাতর হয়ে গেলেন এবং প্রিয় সন্তানের গলাও পিপাসায় শুকিয়ে গেল, তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির সন্ধান অথবা জনসংখ্যার সন্ধানে সাফা মারওয়ার মাঝে দৌড়ালেন। এভাবে 7 বার করেছেন। এমনকি ফিরিস্তার পাখা দ্বারা অথবা হযরত ইসমাইল আলাইহিস সালামের পা মোবারক দ্বারা এই মরুভূমিতে পবিত্র জমজমের ঝর্ণা প্রবাহিত হল, যার দ্বারা হযরত ইসমাইল আলাইহিস সালামের পিপাসা নিবারণ করা হলো। আর এটি সেই ঝর্ণা যা আজ পর্যন্ত প্রবাহিত হচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে এমন উপত্যকা যেখানে না কোনো জিনিস ছিল এজন্য রেখেছেন যেন হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং তার সন্তান এই উপত্যকায় আল্লাহর জিকির আর আল্লাহর ইবাদতে ব্যস্ত হন এবং পবিত্র কাবা শরীফের কাছে নামাজ প্রতিষ্ঠিত করেন, যেন মানুষের অন্তরের দিকে মানুষ অন্যান্য শহর থেকে এখানে আসে এবং তাদের অন্তর
আল্লাহ পাক ধাবিত করেন। এই পবিত্র ঘরের জিয়ারতের জন্য আকৃষ্ট হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের
এই দোয়াও কবুল হলো। একটি কাফেলা এখান থেকে যাচ্ছিল, তারা এখানে একটি পাখি দেখলেন, তো তারা খুবই বিস্মিত হলেন যে এমন স্থান যেখানে পানি ইত্যাদির চিহ্নও নেই, এখানে পাখি কিভাবে আসলো? হয়তো কোথাও ঝর্ণা প্রবাহিত হচ্ছে। সন্ধান করলেন তো দেখলেন জমজম শরীফে পানি রয়েছে। এটা দেখে সেই লোকেরা
হযরত হাজেরা থেকে সেখানে থাকার অনুমতি চাইলেন। তিনি এই শর্তে অনুমতি দিলেন, এই পানিতে তোমাদের কোনো অধিকার থাকবে না। সে লোকেরা সেখানে থেকে গেলেন।
আর
হযরত ইসমাইল আলাইহিস সালাম
যুবক হলেন। তো সেই লোকেরা তিনি আলাইহিস সালামের খোদাভীরুতা আর পরহেজগারিতা দেখে তাদের বংশে তিনি আলাইহিস সালামের বিবাহ করালেন। কিছু সময় পর হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকাল হয়ে গেল। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া পরিপূর্ণ হলো। আসুন অবশেষে আবারও একবার এই দুটি লাইন পাঠ করে আল্লাহ পাকের কাছে দোয়া করি।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
দর্শকবৃন্দ, এ দোয়াটি নিজ জীবনের অংশ বানিয়ে নিন। যখন সময় পাবেন অধিক হারে এ দোয়া পাঠ করুন। আর যে লোকেরা চিন্তিত যে তাদের সন্তান তাদের বাধ্যগত না, এ দোয়া পাঠ করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর বরকত লাভ হবে। এ দোয়া থেকে আমরা কিছু পয়েন্টও জানতে পারলাম। যখনই দোয়া করবেন, দোয়া নিজের জন্য করবেন, নিজ মা বাবার জন্য করবেন, সন্তানের জন্য করবেন এবং তাদের নেক হওয়া ও নামাজি হওয়ার জন্য দোয়া করবেন। দর্শকবৃন্দ, এখন আমাকে অনুমতি দিন, কাল আবারও মাগরিবের নামাজের পরপরই একটি ঐতিহাসিক দোয়া নিয়ে আবার উপস্থিত হব। নিজের খুবই খেয়াল রাখবেন। আর যদি এই প্রোগ্রাম আপনার মিস হয়ে যায় অথবা এটি আপনি আবারও দেখতে চান অথবা কাউকে শেয়ার করতে চান, তাহলে দাওয়াত ইসলামের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারবেন আর সেখানে নিজের ফিডব্যাকও দিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া ইলাহি চাইব যখন তোমার কাছে নেক দোয়া, পবিত্র মুখে রব্বানারি আস্থবানের সঙ্গ চাই।